হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। কি দেখাবেন ভাইয়া শ্যামা থেকে আজকে?
আজকে আপনার দুই পাশে পার করে কাপড় সত্তর টাকা গজের ভিতর ভালো হবে।
সত্তর টাকা গজে আজকে আমাদেরকে কালারগুলো দেখায় দিবেন। এখানে প্রচুর কালার আছে, যে এগুলো শাড়ির জন্য খুবই ভালো হবে।
এই দেখেন,
ছয় গজ নিলেই শাড়ি হয়ে যাবে।
ছয় গজ নিলেই শাড়ি হবে।
সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো ইনটেক থান থেকে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, ফলস কাপড় নিলে ফলস কাপড় নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে ফুল আড়াই হাত বহর, ফলস ম্যাচিং আছে, সবকিছুই ম্যাচিং পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন, যার যেটা প্রয়োজন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দ্রুত অর্ডার করবেন শুধু, মাত্র সত্তর টাকা পার গজ। যেটাই নেবেন অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
এটা ফুল আড়াই হাত বড় আছে আপু,
এই যে দেখেন অনলি সত্তর, মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একটু আমাদেরকে একটু দ্রুত দেখা দেন তো ভাই, আরো কি কি কালার আছে আমরা দ্রুত দেখে নিব, কারণ এগুলো আসলে ভিডিও দেওয়ার সাথে সাথে নাই হয়ে যায়, এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কালার, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, মাত্র সত্তর টাকা পার গজ। ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে না। এখন আপনারা ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে দিতে পারবেন, একসাথে দিতে পারবেন, যেভাবে দিলে আপনাদের সুবিধা হয়। আপনারা যতগুলো কালেকশন লাগিয়ে নেবেন। দেখেন একদমই আপডেট কালেকশন, এগুলো নতুন আপডেট কালেকশন। দ্রুত অর্ডার করেন শুধু, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কত কত কালার আছে ভাইয়াদের কাছে, সবগুলো কালার সবগুলোর দামই থাকছে মাত্র একশো সরি সত্তর টাকা পার গজ।
সত্তর টাকা।
এই যে এগুলো কত দামি কাপড়, সেগুলো সত্তর টাকা গজে দিয়ে দিচ্ছে। যেটাই নেবেন সত্তরে পেয়ে যাচ্ছেন। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত।
ঠিক আছে।